যারা যারা শুটকি ভর্তা পছন্দ করেন আজকের রেসিপিটা থাকছে তাদের জন্য। তবে অনেকেই আছে শুটকির গন্ধটাই সহ্য করতে পারে না, আবার আমাদের মতো যারা আছে শুধু শুটকি হলেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকের ভর্তাটা কিন্তু একটু স্পেশাল থাকছে। তো এখানে আমি বাঁশপাতা মাছের শুটকি নিয়ে নিয়েছি প্রায় সাত আটটার মতো, কুসুম গরম পানি দিয়ে ধুয়ে তারপরে নিয়ে নিলাম আস্ত রসুন আর হচ্ছে শুকনো মরিচ। আর আমি এখানে একটা ব্লেন্ডারে সবগুলো আবারও একটু ধুয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু মরিচ আরও লাগবে, তো যেহেতু এটা বাগার দিয়ে করব তাই গুঁড়া মরিচটা দিয়ে দিয়েছি আর বাটা রসুনও অনেকটাই দিয়ে দিয়েছি। পেঁয়াজ এখানে কিন্তু আমি একটাও ব্যবহার করিনি। তো ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে দু চামচের মতো গুঁড়া মরিচ নিয়ে নিয়েছি। আর যে কোনো ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল হলে খুবই ভালো লাগে। আর বাটা রসুন নিয়ে নিয়েছি, চাইলে আপনারা বেশি করে আস্ত রসুন নিয়ে নিতে পারেন। যেহেতু বাগার দিব তো এরকম গুঁড়া বা বাটা মশলা নিলে কোনো প্রবলেম নেই। তো ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো চুলাতে রান্নার জন্য আগে থেকেই তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে প্রায় দু কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা একটু সামান্য কালার হবে তখন ব্লেন্ড করা শুটকিটা এর মধ্যে দিয়ে দেব। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে ব্লেন্ড করা শুটকিটা আমি ভালোভাবে ভেজে নিব। আর এতে কিন্তু পেঁয়াজ আরও বেশি দিতে হয়, তো আমি প্রথমেই অল্প দিয়েছি, পরে কিন্তু শুটকিটা ভাজার পর এর সাথে আরও পেঁয়াজ ভেজে তারপর আমি মিক্সড করে নিয়েছি। আর তেলের পরিমাণটাও বেশি করে দিয়ে দিতে হয়। এখন শুটকিটার পানিটা একদমই আমি শুকিয়ে ফেলবো। একদম শুকনো শুকনো হয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি শুটকিটা উঠিয়ে ফেলবো। তো এখানে আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো চুলার উপরে রেখেছি। আমার কাছে মনে হলো যে মরিচটা একটু কম হয়ে গিয়েছে, তাই হাফ চামচের মতো আবারও মরিচ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাও আরও দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি, তবে পরে আমি অফ ক্যামেরায় আরও পেঁয়াজ ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজতে যাবেন না, পেঁয়াজটা হালকা যখন বাদামি কালার হবে তখন এর মধ্যে মিক্সড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে শুটকিটা কিন্তু একদম মানে পাতিলের তলানিতে লেগে গেছে, মানে একদমই পানি নেই, তেলের উপরেই এটা এখন ভাজা হচ্ছে। লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলো অনেক বড় বড় হয়েছিল, তো খালাকে দিয়ে ধোয়ানোর ফলে উনি এত কচলিয়ে ধুয়েছেন যে প্রত্যেকটা লাউ পাতায় ছিদ্র হয়ে গিয়েছে। যেহেতু বড় বড় ছিল তাই কোনো সমস্যা হয়নি, ভাঁজটা একটু বেশি করে দিয়ে নিয়েছি। যাই হোক, এখন আমি আমার মতো করে ভাঁজ করে নিচ্ছি।
অনেকে এরকম ভাঁজ করে তারপরে টুথপিক দিয়েও ভাঁজটা আটকিয়ে রাখেন। তো আমার কোনো কিছুরই প্রয়োজন হয়নি, আমি ভাঁজ করে উল্টিয়ে উল্টিয়ে পাতাগুলো রেখেছিলাম। আর এভাবে করে প্রত্যেকটা পাতাই একটু বেশি বেশি করে ভাঁজ করেছি। ছিদ্র ছিল তাতেও কোনো সমস্যা হয়নি, তবে ছোট হলে পাতাগুলো কিন্তু অনেক সাবধানে ধুয়ে নিতে হবে। আমার পাতাগুলো বড় বড় ছিল, এই কারণে সমস্যা হয়নি। তারপরও দুই একটা পাতা থেকে কিন্তু ভর্তাটা বের হয়ে গিয়েছে। তো সবগুলো পাতার মধ্যেই এভাবে শুটকি দিয়ে আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর ট্রাস্ট মি, এটা এত মজা ছিল, মানে এই একটা আইটেম দিয়েই আপনারা এক বসাতেই ভাতটা খেয়ে উঠে পড়তে পারবেন। আর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবগুলোকে আমি এখন ভেজে নেব। একটা ফ্রাই প্যানে একদমই হালকা তেল দিয়ে নিতে হবে, বেশি তেল দিতে যাবেন না। আর একটু ঢেকে তারপরে এটাকে আমি ভাজি করেছি। একটু পানি বের হয়েছে, পানিটা বের হওয়ার কারণে দেখা গেছে যে পাতাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি যেহেতু অনেকগুলো ভাজ করেছিলাম তো সমস্যা হয়নি, পানিতে পাতাটা সিদ্ধ হয়ে গেছে। প্রথমবার ঢাকনা দেওয়ার পরে উল্টিয়ে দিয়েছি, তারপরও তারপর আর ঢাকনা দেওয়ার প্রয়োজন হয়নি। এই পানিতে আর তেলে তেলেই পাতাটা সিদ্ধ হয়ে গেছে। ভর্তাটা এতটাই মজা হয়েছিল যে ভাজার পর আর সহ্য হচ্ছিল না। ভর্তাটা দেখে ক্ষুধাও বেশি লেগে গিয়েছে, তাই সাথে সাথে গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলেছি। খুবই মজা ছিল। ভালো লাগলে অবশ্যই বাসায় বসে আপনারাও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।